আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহিয় বরাকাতু লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আর বেরই মদিনা আমাকে পাগল করেছে আর বেরোই মদিনা লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আর বেরোই মদিনা আমাকে পাগল করেছে আর বেরোই মদিনা ওই মদিনায় আসে না আমার জান মোহাম্মদ রাসুল সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল ওই মদিনায় আসে না আমার জান মোহাম্মদ রাসুল সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল ভুলে বরা জীবন আমার ভুলে বরা জীবন আমার ভুলে বরা জীবন আমার কিছু তো যায় আসে না আমাকে পাগল করেছে আর বেরোই মদিনা আমাকে পাগল করেছে আর বেরোই মদিনা দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায় আমি শুধু নবীর সালাম দুরুদ পরে মজা পাই দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায় আমি শুধু নবীর সালাম দুরুদ পরে মজা পাই দরুদ পরে মজা পাই যার প্রেমে কুলকায়নাথ যার প্রেমেতে না কিছু তো যায় আসে না আমাকে পাগল করেছে করে মদিনা আমাকে পাগল করেছে আর বেরোই মদিনা লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা আমাকে পাগল কোর সে আর বেরোয় মদিনা আসসালামালাইকুম রহমতুল্লাহ বারকাত